রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, সন্ধ্যাদ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আমি আজকে পলাশের রঙে আপনাদেরকে রাঙাতে এসেছি। আগে অবশ্য পলাশ নিয়ে অনেকবার কথা বলেছি। এই যে দেখছেন পলাশের পাপড়িগুলি আমি একটু পানিতে দিয়ে দিচ্ছি। এটা হয়তো আপনারা জানেন সকলেই, তারপরেও আজকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। একটু দেখেন ধীরে ধীরে পানির কালারটা নিশ্চয়ই আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে। এই যে রংটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আপনারা আপনার খাবারকে ডেকোরেশন করতে পারেন, আপনার পোলাওকে ডেকোরেশন করতে পারেন, পিঠার মধ্যে ব্যবহার করতে পারেন, পায়েসে ব্যবহার করতে পারেন। একটি চমৎকার রং এটা। এছাড়া আপনারা যদি কেউ চান তাহলে পলাশের এই যে পাপড়িগুলি, পলাশের পাপড়িগুলি দিয়ে সুন্দর চপ বানিয়ে খেতে পারেন এই পলাশের পাপড়ি দিয়ে। এছাড়া এই যে পলাশ ফুল এরকম রং ধারণ করবে, তখন এটার মধ্যে একটু মধু মিশিয়ে চায়ের মতো করে পান করতে পারেন। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পলাশের পানীয়। এই যে প্রাকৃতিক পানীয় চায়ের মতো, এটা পান করলে ত্বকের জন্য বেশ উপকারী, ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে। এছাড়া এটা শরীর ঠান্ডা রাখে, হালকা প্রদাহ ও সংক্রমণ হলে সেটার বিরুদ্ধে কার্যকরী এই পানীয়। তবে এটা যদি বেশি দিন ধরে নিয়মিত পান করতে চান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর পান করবেন।